অসঙ্গতি নিরসন ও জবাবদিহিতা নিশ্চিতে এনবিআর এ সংস্কার করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed. এনবিআর কর্মকর্তাদের আন্দোলনে ব্যবসায়ীদের স্বার্থ থাকতে পারে বলেও মন্তব্য করেন তিনি। জানান, রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি বলেন, ব্যবসায়ীদের আস্থা বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে।
কয়েকদিন ধরেই এনবিআর কার্যালয়ে চলছে কলম বিরতি কর্মসূচি। এনবিআর বিভক্ত ও পদ পদবি নিয়ে তৈরি হয়েছে এই জটিলতা। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed. এনবিআর কর্মকর্তাদের আন্দোলন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন।
তা আমি ওদেরকে অফার করি, তোমরা আসো। ওরা যেটা করছে অ্যাবস্টেনশন, এটা কিন্তু ঠিক, এটা সরকারি কর্মচারী, বিশেষ করে এনবিআর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
এনবিআর কর্মকর্তাদের চলমান আন্দোলনকে অযৌক্তিক উল্লেখ করে উপদেষ্টা বলেন, এতে ব্যবসায়ীদের ইন্ধন থাকতে পারে। তিনি বলেন, এনবিআর সংস্কার করা হয়েছে দেশের ভালোর জন্যই।
এনবিআর একটা স্বতন্ত্র একটা ডিভিশন হবে, এটা স্ট্যাটাসটা বাড়বে, ওদের কেরিয়ারটা আরও প্রসপেক্ট হবে, প্রমোশন এক্সপেক্ট আরও বেটার হবে। এইখানে বেশিরভাগ আগের সরকারের সময় কিছু সংখ্যক ব্যবসায়ী তারাই কিন্তু বেনিফিট হতো, ভালো যারা লেভেল প্লেয়িং ফিল্ড তারা কিন্তু ওদের ধারে কাছে যেতে পারতো না। অতএব তাদের ব্যাপার হয়তো এটা আমি একটা এই সে অনুমান করে বলছি যে এখানে কিছু স্বার্থ আছে, না হলে হঠাৎ করে ওরা ওদের ক্যারিয়ার টেরিয়ার নিয়ে এত চটে গেল, অন্য যদি যদি কিছু ইসে না থাকে, এটা হলো আমার অনুমান, এটা ব্যবসাতে আমি দোষ দিচ্ছি না।
অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ দেশে রাজনৈতিক অস্থিতিশীলতার কথা বলেছিল, তবে নির্বাচনের সময় ঘোষণার পর সেই আশঙ্কা কেটে গেছে।
মোটামুটি কিন্তু বাংলাদেশের যে বাইরে থেকে যে আমাদের যে সংস্কারের যে কার্যক্রমের প্রোগ্রেস, তারপরে যে আমরা যেটা অর্থনৈতিক খাতে যেটা করেছি সেটা সন্তুষ্ট বলে এক এখন কোনো এজেন্সি কিন্তু বাকি নাই। ফরেন বিনিয়োগটা এখনও স্লো আছে, বাট এখন যেহেতু ওই যে ওরা লক্ষ্য করছে যে ফরেন এক্সচেঞ্জ মার্কেট স্টেবল, এখন তো আবার ফরেন রিজার্ভ একটু বেড়ে গেছে যেহেতু আমাদের ভারতের সাপোর্ট আসছে। অর্থাৎ মোটামুটি যদি আমাদের রেগুলেটরিটা জিনিসটা ঠিক থাকে, দেশে অ্যাটমসফিয়ারটা ঠিক থাকে, ডেফিনেটলি বিনিয়োগ বাড়বে।
ডক্টর সালেহ উদ্দিন বলেন, দেশে চাল ও গমের মজুদ সন্তোষজনক। খাদ্য সংকট মোকাবেলায় সরকার সজাগ আছে বলেও জানান তিনি।
আর হলো এই হরমুজের ইসে কোনো এফেক্ট করে নাই।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
না, আইএমএফ এর।